জয় গুরু। আজকে আমাদের মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ঈদ, ঈদে গাদির। এই ঈদে গাদির উদযাপনের জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আনন্দের যে মুহূর্তগুলো এগুলা উদযাপনের চেষ্টায় আছি। আর সবচেয়ে বড় কথা, আমাদের মাওলা শাহ সুফি শামসুল হুদা মমিন মাস্টার সাহেব, তিনি আমরা তাকে মাওলা মানছি এবং তার যে কথা যে আজকে এই দিনটা যে যত বেশি আনন্দ সহকারে উদযাপন করবে এবং আনন্দিত হবে, মাওলা তার মধ্যে ততটুকু জেগে উঠবে। এজন্য আমরা চেষ্টা করব যে মাওলা আলীর অভিষেক দিবসে প্রাণ খোলা আনন্দ করার জন্য এবং আমাদের মধ্যে যেন মাওলার অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হয়, এজন্য মাওলার দিক নির্দেশনা এবং তার যে সালাত এবং জাকাতের পদ্ধতি সেগুলো অবলম্বন করিয়া যেন আমাদের ভিতরে আমাদের মাওলার অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে পারি। আজকের এই অভিষেক দিবসে মাওলার কাছে আমাদের এই প্রার্থনা।
আলোচনার এই পর্যায়ে আমি আলোচনা দেওয়ার জন্য সামনে আসার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি সজীব ভাই।
জয় গুরু। আজকের মুসলমানদের সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন ঈদে গাদির। আমার মাওলা শাহ সুফি শামসুল হুদা মুমিন আল চিশতি আলাইহি সালাতু ওয়াসসালাম, মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতি আলাইহি সালাতু ওয়াসসালামের চরণে ভক্তি রেখে এখানে উপস্থিত অনেক জ্ঞানী গুণী আমার শ্রদ্ধেয় গুরু ভাই গুরু বোন, তাদের পাক চরণে ভক্তি রেখে এখানে যিনি শায়িত আছেন ইসমাইল শাহ, তার চরণে ভক্তি রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা এই দিন সম্পর্কে। মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতি মাওলার অভিষেক ও ইসলাম ধর্মের মতভেদের কারণ সেই পুস্তক থেকে এবং আমার মাওলা শাহ সুফি শামসুল হুদা মুমিন আল চিশতির মুখ থেকে যতটুকু শুনতে পেরেছি এবং দেখেছি সেখান থেকেই বলার চেষ্টা করব। এই দিন সম্পর্কে তিনি লিখেছেন, আমাদের দয়াল নবী রসুল করিম জীবনে একবারই হজ পালন করিয়েছিলেন, সেটাকে বলা হয় বিদায় হজ, এবং তিনি যা ভাষণ দিয়েছিলেন সেটাকে বলা হয় বিদায় ভাষণ। তিনি হজের কার্যক্রম শেষ করে মক্কাবাসীকে চিরবিদায় জ্ঞাপন করে নিজে এহরামের পোশাক না ছাড়িয়েই তিনি মদিনার পথে রওনা দিলেন। তার সঙ্গে ছিল 1.25 লক্ষ সাহাবী। পথে ওহী আসার আশা করে তিনি রওনা দিয়েছিলেন। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান গাদিরে খুম নামক যেখানে তিনি উপস্থিত হইলেন। গাদির মানে জলাশয়, খুম হইল জায়গার নাম। তিনি যখন ওখানে উপস্থিত হলেন, সেখানে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো রাসূলুল্লাহর কাছে। ওই আয়াতে বলা আছে, এটা সূরা মায়েদার 67 নাম্বার আয়াত, এটা হচ্ছে কোরআনের শেষের আগের আয়াত। ওই আয়াতে বলা হয়েছিল, হে রাসূল, আপনার নিকট যাহা নাযিল করা হইয়াছে তাহা আপনি জনগণের নিকট জানায়া দেন, আর যদি না জানায়া দেন তাহলে জনমণ্ডলীর নিকটে আল্লাহর রিসালাত পৌঁছায়া দেওয়া হইল না। যখন এই আয়াত নাযিল হইল তখন তিনি দাঁড়ায় গেলেন। সামনের লোকগুলোকে পিছনে নিয়ে আসলেন, পিছনের লোকগুলোকে সামনে নিয়ে এসে একত্র করে উটের ওপরে যে আসনগুলো ওগুলোকে একটু মেম্বার তৈরি করে তিনি জনমণ্ডলীর সামনে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন যে আলাস্তু আওলা বিকুম মিন আনফুসিকুম, হে আমার সাথীরা, আমি কি তোমাদের জীবনের চাইতে অধিক প্রিয় নই? আল্লাহ শব্দের অর্থ হলো জীবনের চাইতে যিনি প্রিয়, যার জন্য প্রয়োজন হওয়া মাত্রই জীবন উৎসর্গ করতে হবে, উৎসর্গ করা ওয়াজিব। তখন লোকেরা বলল যে কালু বালা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূল, আপনি আমাদের জীবনের চাইতে অধিক প্রিয়। যখন তিনি এই জনগণের মুখ থেকে এই সম্মতি নেওয়ার পরে তিনি মাওলা আলীকে শূন্যে উঠায় ধরলেন, বললেন মান কুনতুম মাওলাহু ফাহাজা আলী মাওলাহু আল্লাহু মাওলা মান ওয়ালাহু আদামান আদাহু অনসুর মান নাসারা অফজুল মান খাজালা ফালিয়াম হাদিস হাজিরুল খায়রা।
আমি যার মাওলা, এই আলী তার মাওলা। হে আল্লাহ, আপনি তাকে বন্ধুরূপে গ্রহণ করেন, যিনি তাকে বন্ধুরূপে গ্রহণ করেন আপনি তাকে সাহায্য করেন, যে আলীকে সাহায্য করে তাকে আপনি শত্রু রূপে দেখেন, যে আলীকে শত্রু রূপে দেখে, এবং লাঞ্ছনা দেন তাকে যিনি আলীকে লাঞ্ছনা দেয়। তখন মারহাবা মারহাবা পড়ে গেল জনগণের সামনে। তখন একে একে করে সবাই মাওলা আলীর নিকটে এসে বায়াত গ্রহণ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বায়াত গ্রহণ করতে এসে বলেছিলেন, বাক্খিন বাক্খিন ইয়া আবু আবনি, হে আবু তালেবের সন্তান আলী, ধন্যবাদ ধন্যবাদ, তুমি আজকে থেকে সকল বিশ্বাসীগণের স্মরণীয় এবং বরণীয় হইয়া থাকিবে। এই মাওলা আলীকে ঘোষণা দেওয়ার কথা আগে আল্লাহ পাঠিয়েছিলেন, আন্না আলী মাওলাল মুমিনিন, যে আলী হবেন মুমিনদের মাওলা। কিন্তু রাসূলুল্লাহ এটা একটা বিরাট জনতার মধ্যে এবং উপযুক্ত অনুষ্ঠানের মাধ্যমে এটা ঘোষণা দেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। রাসূলুল্লাহ জানতেন যে এই মাওলার ঘোষণার পরে আলীর বংশের উপরে চরম শত্রুতা হবে এবং আলীর বংশের উপর লোকদেরকে অনেক নির্যাতিত করা হবে। এই হলো আজকের ঈদে গাদির, মাওলার অভিষেক। আজকের এই দিনে ইবাদতের ধারা আগেও ছিল, ইবাদতের ধারা রাসূলুল্লাহ চালু করে দিয়ে গেলেন, যার কারণে আমরা এত বড় সত্যটা মাওলা আলীর যে ধারা, এই ধারার মধ্যে আমরা আসতে পেরেছি। আরো অনেক কাহিনী, মা ফাতেমার বাগে ফেদাক নামের জায়গা ছিল, ওটাকে রাষ্ট্রায়ত্ত করছে যারা পরে খেলাফতে বসছিলেন। যাই হোক, অনেক কাহিনী। মাওলা, আমার মাওলা যেখানে আলোচনা করেন একটা কথা বেশি বেশি বলেন, যে সেটা হলো ধর্ম। আসলে ধর্মটা কি? আমরা মনে করি যে মুসলমান নামাজ রোজা করে, হজ পালন করে, এটা ওনাদের ধর্ম। হিন্দুরা পূজা করে, এটা ওনাদের ধর্ম। খ্রিস্টানরা গডকে ডাকে, এটা ওনাদের ধর্ম। আসলে এগুলো ধর্ম বলে পরিচিত থাকলেও এগুলো আসলে ধর্ম না।
ধর্ম মানে সদরুদ্দিন আহমেদ চিশতি খাজা বাবা লিখেছেন যে যাহা আমাকে সৃষ্টির মধ্যে ধরিয়ে রাখে তাহাই ধর্ম। আমাদের এই মানব দেহে সাতটা ইন্দ্রিয় দেওয়া আছে: চক্ষু, কর্ণ, ত্বক, নাসিকা, জিহ্বা, কথা ও মন। চক্ষু দ্বারা দৃশ্য, কর্ণ দ্বারা শব্দ, ত্বক দ্বারা অনুভূতি, সাতটা ইন্দ্রিয় দিয়ে যাহা কিছু আমাদের মস্তিষ্কে প্রবেশ করতেছে তাহাকে বলা হয় ধর্ম। এই ধর্ম তিনি লিখেছেন যে ধর্ম গ্রহণীয় নয়, বর্জনীয়। তাহলে ধর্মটা কিভাবে বর্জন করতে হবে এ সম্পর্কে আমাদের মাওলা শাহ সুফি শামসুল হুদা মুমিন আল চিশতি অনেকবার বলেছেন, আমাদেরকে বুঝিয়েছেন। এই ধর্মগুলোকে বর্জন করতে হবে, কারণ ধর্মই আমাকে এই সৃষ্টির মধ্যে ধরিয়ে রাখে। বাবা একটা উদাহরণ দেন এই ধর্মগুলো সম্বন্ধে। যেমন আমার সামনে দিয়ে একটা নারী যাইতেছে, সে নারীটাকে দেখে আমার ভিতরে মানে কুভাব যেটা লাগে, মানে অকাম কুকাম করার স্বভাব জাগায় দিছে। এই যে অকাম কুকাম যে আমার জাগায় দিছে, এটা তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বললেই তো যাবে না। এটাকে কি করতে হবে? মাওলানা সদরুদ্দিন আহমেদ চিশতি কিবলা ও সালাত পুস্তকে লিখেছেন যে যখনই ওই নারীটা আমার ভিতরে এরকম আকৃষ্ট করে ফেলাইলো, তখন এটা কালো ছায়া পড়ে গেল। এই কালো ছায়া যতক্ষণ পর্যন্ত আমার মন থেকে সরে না যায় ততক্ষণ পর্যন্ত সালাত প্রয়োগ করতে হবে। এই সালাতটা কিভাবে প্রয়োগ করে? আমাদের বাবা বলেছেন যে সুন্দরী রমণীটাকে আমার মা বা আমার বোনের আসনে বসিয়ে দেখতে হবে। আমার মায়ের মধ্যেও যা, এই নারীটার মধ্যেও তো তাই, কিন্তু এরপরও যায় না। তখন কি করতে হবে? ওই নারীটাকে 80 বছরের একটা বৃদ্ধা, ওই 80 বছরের বৃদ্ধার রূপ দিতে হবে। আমাদের কিন্তু বৃদ্ধ লোকের উপরে কোনো আকর্ষণ নাই। যখন আমি ওকে 80 বছরের বৃদ্ধা বানিয়ে দেবো তখন কিন্তু ওটার প্রতি আমার মোহ থাকলো না। তারপরে আরো সিস্টেম আছে, তারপর চামড়া গোস্ত সব সরিয়ে কঙ্কাল বানায় দিলে ওই নারীর প্রতি আমার মোহ থাকে না। আমাদের উদ্দেশ্য এই সৃষ্টির বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। আমরা যেন আমাদের মাওলার সেই পদ্ধতি অনুযায়ী আমরা যেন সেই সালাতি প্রক্রিয়ায় সেই মোহটাকে যখন বিজয় করে দেব তখন জাকাত হয়ে যায়। এরকম খালি অবস্থান নিয়ে আমাদের মাওলাকে যেন আমরা জাগ্রত করতে পারি। এবং যা বললাম এই কথাগুলো আমার জীবনের সাথে যেন চরিত্রায়ন করে এই জন্মটাই আমি কাটায় দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার মাওলার চরণে ভক্তি রেখে আলোচনা সংক্ষিপ্ত শেষ করলাম। জয় গুরু।
আমাদের সজীব ভাই যে কথাগুলো বলে গেছে, অল্প কথা বলছে কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে মাওলার অভিষেক নিয়ে, আর সালাত যাকাত সম্পর্কে একটু আমাদেরকে বুঝাইছে। আসলে সালাত ছাড়া মুক্তি নাই, গুরু ছাড়া সালাত নাই। সালাত সম্পর্কে যতটুকু মাওলার কাছে এসে আমরা জানতে পারছি, আসলে এইটাই যে সালাত এটা আগে আমরা জানতাম না। মানে ওই 5-10 মিনিটের একটা ওঠা বসাকেই আমরা সালাত মনে করতাম, কিন্তু প্রকৃতপক্ষে সালাত যে সার্বক্ষণিক, সালাত যে সব সময়ের জন্য, এটা আমরা এই আমাদের মাওলার চরণে এই পর্যন্ত তিনি আমাদেরকে কান ধরে যদি না নিয়ে আসতো আমরা বুঝতে পারতাম না। এখন শুধু আমাদের এই সালাতের প্রতি যদি একটু যত্নবান আমরা হইতে পারি, তাহলে এই সালাতের মাধ্যম দিয়া, সালাতের উপরে যদি আমরা সালাত যদি আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই সালাতের মাধ্যম দিয়ে আমরা মুক্তির রাজ্যের বাসিন্দা হইতে পারব।